তো ফার্স্ট রাউন্ডে মুখে জল চলে এসছে। ফার্স্ট রাউন্ডে একটু বাইট হয়ে যাক শুধু শুধু, ওকে? একটু ক্লোজলি ভিডিওটা নেই ভাই, যাতে সবাই লোভ পায়। ও
আস্তে কাটা।
হুম হুম ভাই কাটাকুটি সব। তো বন্ধুরা হোটেলের মধ্যে খাটের পর বসে উপরে কি চলছে দেখা ফ্যান। আজকে দীঘায় আমাদের তৃতীয় দিন, তৃতীয় দিনের রাত্রের ডিনার জাস্ট ভাবা যায় না ভাই, এক হাজার টাকা KG. What is this? Look at this, সর্ষে ইলিশ দেখো ভাই, ও হো হো।
সরষে ইলিশ।
আর রয়েছে স্টিম রাইস রয়েছে, আর রয়েছে ফ্রেশ ওয়াটার।
এই আমি বকবো না, তাড়াতাড়ি দাও। উত্তরে জল
তো চলো এখন সার্ভ করে নিই, খাওয়া যাক।
কিনলে
তো বন্ধুরা এখন উঠে যাচ্ছে দেখো সর্ষে।
দেখো,
একদম
তো আমাদের এখানে সবাই ছোট ভাই, ছোট ভাইকে দিয়ে দিলাম।
এ বাবা, এ কি পিস, এ তো সেই পিস একদম।
ও
কিন্তু বন্ধুরা সর্ষে দিয়ে পাতলা পাতলা ঝোল করেছি, কারণ এটা হচ্ছে ভাপা ছিল না, এটা অনেক কাঁচা কাঁচা, তাই তো কাঁচাটা কিন্তু ভাপা।
তো এখন সর্ষে ইলিশ ভাই, এটা একদম নতুন কাঁচা ভাপা করে। এই যে এবার দ্বিতীয় ছোট ভাই রয়েছে এখানে। ও ভাই
একদম
সুজয়
সুজয় ভাই, তো ইলিশ যেহেতু আমার একটু ফেভারিট, তাই আমি একটা বড় পিস খুঁজি পাই কি না দেখে।
একদম।
গামছা পরে নিয়ে যাও। তো যাই বন্ধুরা দেওয়া থাওয়া করুক, এখন কিন্তু রিভিউ দেবো।
আজকে কিন্তু সেরা সেরা পিস ইলিশ মাছের আমরা কিন্তু নিয়ে এসেছি, একদম বডি থেকে শেষ পর্যন্ত।
ইলিশ
ও ঠিক আছে, এটা নিই
চলো, এই দেখো লাস্ট পাতে যাচ্ছে।
এটা। ও হো গ্রেভি, গ্রেভি ভাই, তাই না?
আহ, একদম।
তারপরে গ্রেভি দিয়ে দিই সবাইকে। থালায় চলে এসছে ইলিশ। ইলিশটা দেখো ভাই, একটু কাছ থেকে দেখো, রিং পিস চলে এসছে একদম।
পুরো রিং পিস,
আর গ্রেভিটা এই যেরকম ভাতের মধ্যে দেওয়ার পর এরকম হয়েছে। আর দেখে একটু দেখাই তোমাদের গ্রেভিটা হালকা করে, এই যে লাইট।
পুরো লাইট,
আর এর মধ্যে কিন্তু দেখো এখনো রয়েছে, এক একজনের তিন পিস করে হবে, আড়াই পিস তাই তো ভাই? এরকম ন পিস, ন পিস, তিন পিস করে হবে।
টোটাল ওই ন পিস, ন পিস।
তো এবার চলো ইলিশের বাইট। তো ইলিশ আমার যেহেতু ভীষণ প্রিয়, তো ফার্স্ট রাউন্ডে মুখে জল চলে এসছে। ফার্স্ট রাউন্ডে একটু বাইট হয়ে যাক শুধু শুধু, ওকে? একটু ক্লোজলি ভিডিওটা নেই ভাই, যাতে সবাই লোভ পায়। ও
আস্তে কাটা,
হুম হুম ভাই কাটাকুটি সব ঢুকে যাবে হলারে। হুম হুম এবার
সেই স্বাদ না,
এবার মাখিয়ে হুম যেহেতু সর্ষেটা বাজারে গুঁড়ো মশলা ছিল, গুঁড়ো সর্ষে তাই তো ভাই?
চটকে পটকে মানে পাও প্যাকেট সানরাইজের
আমি বলছিলাম কীরকম রান্না হবে জানি না, দাদা কিন্তু দারুণ রান্না করে, দারুণ। তো এবার একটা বাইট হবে এইটা দিয়ে, শুধু ইলিশ দিয়ে তো
একদম
তোমরা একটু কাছ থেকে দেখাতে পারলো ভাইকে। দেখো ফ্রেশটা দেখেছো কত সুন্দর ফ্রেশ একদম।
পুরো ফ্রেশ সাদা।
চলো খালি ইলিশ হোক। হুম তো আমরা এনজয় করবো, আমাদের ভাই এনজয় করবে। এদিকে ভিডিও করে দিচ্ছে আমাদের সুজয় ভাই।
সুজয়।
সুজয় ভাই হাফ থালা ফিনিশ। তো জমিও খাওয়া দাওয়া হচ্ছে দীঘায়, তিন দিন জন্য খেলাম। আজকে আমাদের দিন মানে দীঘায় লাস্ট দিন, দ্বিতীয় দিনের রাত্রের ডিনার করে কালকে ফার্স্ট সকালে আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো আমাদের দীঘা ব্লগ কন্টিনিউস করলাম, কেমন লাগলো জানিও। বাই।